এখানে অনুমান 20 কেজি ধান আছে। এটা বানাইতে আমার এক সপ্তাহ সময় লাগে। যখন তারেক রহমানের সাথে আমি দেখা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এই ঢাকা শহরে হয়তো এখানে না হয়তো তার বাড়ির সামনে আমি থাকবো। যেহেতু 25 তারিখে আমার নেতা জনাব তারেক রহমান আসতেছে, সারা বাংলাদেশের মানুষ উজ্জীবিত হয়ে আছে। যেহেতু তারেক রহমান আসবে বাংলাদেশের মাটিতে, এই 25 তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সে আগামীতে রাষ্ট্রনায়ক হবে, প্রধানমন্ত্রী হবে, সেই জন্য আমরা এখানে চলে আসিছি।
পোশাকের একটা
আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমাদের চাওয়া পাওয়া একটাই, আমি শুধু তার সাথে একটু দেখা করব, কথা বলবো, এটাই আমাদের চাওয়া পাওয়া, অন্য কোনো চাওয়া পাওয়া নাই।
একটা ব্যতিক্রম ধর্মী বেশ নিয়ে এসেছেন, এটা আসলে
এটা হলো আমাদের বাংলাদেশ জাতীয় দলের একটা প্রতীক ধানের শীষ। যেহেতু এটা আমার না, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী আমি একজন, সেজন্য এই ধানের শীষ নিয়ে আপনাদের মিডিয়া ভাইয়ের মাধ্যমে দেখেন বিভিন্ন জেলায় আমি কিন্তু প্রোগ্রাম করি, এই ধানের শীষের প্রতীক নিয়ে থাকি। কেন? জিয়াউর রহমান এই ধানের শীষ এনেছিল বাংলাদেশে, সেই ধানের শীষ নিয়ে বেগম খালেদা জিয়া সে নির্বাচন করেছে, প্রধানমন্ত্রী হয়েছে। জনাব তারেক রহমান আগামীতে এসো নায়ক, সে প্রধানমন্ত্রী হবে। সারা বাংলাদেশের মানুষ 12 তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠাবে, প্রধানমন্ত্রী হবে। সেটাই হলো জনগণের আশা, আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া।